আপনি যার কাছে বায়াত দিবেন আপনার মুর্শিদ আপনার শরীয়ত দিবে, আপনার মুর্শিদ আপনাকে শিখিয়ে দিবে কিভাবে আপনি নামাজ পড়বেন, আপনার মুর্শিদ শিখিয়ে দিবে আপনি কিভাবে সদকা দিবেন, আপনার মুর্শিদ আপনাকে শিখিয়ে দিবে কিভাবে সিয়াম পালন করবেন, আপনি কিভাবে কোরবানি করবেন, আপনি কিভাবে হজ করবেন। এটা তো মোল্লার সিস্টেম। যারা রসুল এই হজ কার লিগা করছে? আমানুর লিগা। এখন আমাদের মধ্যে আমানুকে এখানে আমানু দেখাইতেছে যারা রসুলের কাছে মুরিদ হইছে, যারা খলিফাগণ সাহাবাগণ, এরা কারা তো মুরিদ, এদের উপরে ফরজ হইছে। যেমন আমরা জাহাঙ্গীর বাবার কাছে মুরিদ, আমাদের কাছে ফরজ হইছে। মানে এইটা তো হলো মোল্লার সিস্টেম। ওমাইয়া আব্বাসিয়ারা এ মোল্লা মুর্শিদ এইভাবে সেট করছে, এইভাবে সেট করছে। তা আসলে তো এটা রসুল, আপনি রসুল দিব আপনার শরীয়ত, আপনি যার কাছে বায়াত দিবেন আপনার মুর্শিদ আপনার শরীয়ত দিবে, আপনার মুর্শিদ আপনাকে শিখিয়ে দিবে কিভাবে আপনি নামাজ পড়বেন, আপনার মুর্শিদ শিখিয়ে দিবে আপনি কিভাবে সদকা দিবেন, আপনার মুর্শিদ আপনাকে শিখিয়ে দিবে কিভাবে সিয়াম পালন করবেন, আপনি কিভাবে কোরবানি করবেন, আপনি কিভাবে হজ করবেন। এটা তো মোল্লার সিস্টেম। যারা রসুলের কাছে গেছে, এর জন্য বললাম যে দেখেন ইব্রাহিম কি বলল কোরবানি সম্বন্ধে কোরআনে, আবার মুসা নবী কোরআনে এই কোরবানি সম্বন্ধে কি বলল, আবার আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলল, এবং সাহাবীরাও কি বলল। এই কোন জায়গার মধ্যে তো গরু পাইলাম না, চাক্কু পাইলাম না, রক্তত্ব পাইলাম না। কিন্তু এটা বুঝতে হবে বাজার, এটাই বুঝতে হবে যে এটা তো আসলে এই কোরবানি না। আর কোরবানি জিলহজ মাসের দশ থেকে বারো তারিখে, বাপ তুই কবে কোরবানি দিবি? এটা কি, এটা ছিল একটা অনুষ্ঠানের দিন। এই দিনটা নির্ধারণ করেছে চাঁদের জিলহজ মাসের দশ থেকে বারো তারিখে এর মধ্যে ঈদ, এটা অনুষ্ঠান। কিন্তু আমি যেদিন কোরবান হইতে পারবো এটা তো এই দিন না হইতে পারে, এই দিন না হইতে পারে। এটা তো ওটা হলো ব্যক্তি কেন্দ্রিক। আমার কখন হবে, আমার মিরাজ কখন হবে, আমার দিদার কখন হবে, আমার কদর কবে পাবো? আমি তো সারা জীবন অনুষ্ঠানই করে এলাম, স্বাদ তো পাইলাম না। এই কাহিনীর মধ্যে তো স্বাদ নাই।
স্বাদ খুঁজতে গেলে নিজের মধ্যে ডুব দিতে হবে। কেন তুমি জান্নাতে যেবার চাও, তুমি এই ভিতরে ডুব দাও। তুমি জাহান্নামে যাবে এর মধ্যেই। তুমি মুক্ত হইতে চাও তৌহিদে, এটার মধ্যেই, এর বাইরে না। এর বাইরে যারা গেছে এরাই বোকামি করছে। যে বিশেষ অনুরোধ, যে কোরবানি দিতে গেছে আমানুরে, ফরজ কইরা দিছে, আমানুর জন্য ফরজ তারে কোরবানি দিতে। এখন তো কোরবানি দেখ কয়জন বায়াত নিছে, আমি ওই সুপার ইউনিয়নের মধ্যে কয়জন বায়াত আলা নিছে, কয়জন মুর্শিদের কাছে বায়াত নিছে, তরিকত নিছে। এটা তো এটা তো বলছে যে রসুলের কাছে, রসুল মানে আমার মুর্শিদ, আমার মুর্শিদের কাছে, আমরা যারা মুর্শিদের কাছে বায়াত নিছি, আমাদের মতো মানুষদেরকে বলছে কোরবানি দিতে। এখন যারা মাদ্রাসায় পড়ে, হ্যাঁ এই যে এই যে এরা তো মুর্শিদ ধরে না, এরা তো রসুলই মানে না, এরা মুর্শিদ ধরবো কই থেকে? এরা আমার নবীরই মানে না, আমার নবী উনারই মানে না, যে মুর্শিদ মানবো কেন? কিন্তু আবার এরা মনে করে এক উপরে ফরজ নামাজ, এদের উপরে যাকাত ফরজ, এদের উপরে সিয়াম ফরজ, এদের উপরে কোরবানি ফরজ, এদের উপরেই হজ ফরজ। এই যে শুয়ারের বাচ্চা, কি বুঝলি আর কি বুঝাইল? দেন ইনসান সব পরেশান হয়ে গেছে গা, কিন্তু একটারও কয়নি। এখন সবাইরে বলা হয়েছে, হুকুম দেওয়া হয়েছে, আদেশ করা হয়েছে, তোমরা বায়াত নাও। যারা বায়াত নিছে গুরুর কাছে, মুর্শিদের কাছে, পীরের কাছে, তাদেরকে বলছে কোরবানি দিতে। এটা তো নিজের ইচ্ছা মতো করলে হবে না, এটা ওইভাবে না বাবা। তোমরা কোরবানি এমন করে হারাইছো, এক কোটি টাকাতে যে লোক কোরবানি দেয় তুই ইবলিশ শয়তান। কোরআন বলতেছে মরদুদ শয়তান, সরি, এটা আল্লাহ স্পষ্ট বলতেছে। যে মনে করো যে এই যে এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা কুরবানি দিতেছে, আল্লাহ বলছে দেখে নাও এই ইবলিশ শয়তান। কেন ইবলিশ শয়তান ছাড়া এই ধরনের চিন্তা ভাবনা কেউর মধ্যে আসবে না, তো কারোর মধ্যে আসবে না। কিন্তু এই কথাটা কে বলবে রে যে ভাই আপনি বিশ লাখ টাকা দিয়া গরু কিনলেন, আপনার জীবনের কি কামাই?
আবার এই গরু কোরবানি দিয়া আপনি আল্লাহর কাছে আপনার যত পাপ গুনাহ করছেন আপনি, আর গরু কোরবানি করে মাপ হয়ে যাব। ওই মিয়া, আপনি খাইলে কি আমার পেট ভরবো? আমি খাইলে কি আপনার পেট ভরবো? তো এইটা যদি বুঝেন, তো এইটা বুঝেন না কেন যে গরু কোরবানি দিয়ে আমার পাপ যাবো গা? এটা গেলেও তো একটা সিমটম থাকতে হইব যে না, এই এইবার কোরবানি দিয়ে একটু পাপ কমছে, পরের বার দিয়ে ক্লিয়ার করে হারাম। একটু না, একটু না বাবা, এটা অনুষ্ঠান করতেছে। এইরকম কোরবানি যদি এই সারা হাটের গরু জব দিয়ে দাও, তোমার খাস একটু পরিবর্তন হইব। তোমার ভিতরে যে শয়তান ঠান্ডা সুফি ওই ওইভাবেই আছে। অরে তাড়াইতে গেলে মুর্শিদের ধ্যান লাগবে। মুর্শিদের ধ্যান ছাড়া ওকে অসম্ভব, অসম্ভব। আর যদি সম্ভব হয় দেখাও, এটা অসম্ভব ব্যাপার। কেন এটা এই আধ্যাত্মবাদের গহীনের ভিতরে ঢুকলা, ধ্যানে ঢুকা মানে গভীরে ঢুকে গেল। আর চোখ বন্ধ করলে কি ধ্যান হয়? মুর্শিদা হে, আমি ধ্যান করতেছি, মুর্শিদ না আনুক, দেখো তোমরা একা একা ট্রাই কইরা যে আমার মুর্শিদে এবার একটু ধ্যানে বইছি, এই দশ মিনিট করুক বা দুই মিনিট করুক, আমার মুর্শিদ আমি ধ্যানে আনো, দেখবি মুর্শিদ আয় না অন্য কিছু আয়। এই জন্যই বললাম চোখ বন্ধ করলে মুর্শিদ আয় না, অন্য কিছু আয়। কিন্তু আমি তো শিওরে ধ্যান করতেছি, আমার মুর্শিদে আমি আনু, দেখ আমার মুর্শিদ আয় না। হ্যাঁ যেটা আহে এটা আমি চিন্তাও করি নাই। আচ্ছা।
এমনি।